জাফরুল্লাহ বলল, ভাই আমার, আমি একটু দেখতে চাই মুসলমানরা কোন ঘরের চতুর্পাশে ঘুরে। সুবহানাল্লাহ। আমাকে একটু হুইল চেয়ারে করে নিয়ে যাও, আমি আল্লাহর ঘরটা একটু দেখব। মুসলমানেরা কোন ঘরের পিছনে ঘুরে আমি একটু দেখব। এইবার বড় ভাই হুইল চেয়ারে করে নাস্তিক জাফরুল্লাহ ঘুম্মান সাহেবকে নিয়ে গেলেন।
সাহেবকে নিয়ে গেলেন।
জাফরুল্লাহ ঘুম্মান দেখলো একজন নয়, দুজন নয়, হাজার হাজার মানুষ বাইতুল্লাহর চতুর্পাশে পাগলের মতো ঘুরে আর বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
একজন নয়, দুজন নয়, হাজার হাজার মানুষ বাইতুল্লাহর চতুর্পাশে পাগলের মতো ঘুরে আর বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা।
হাজার হাজার মানুষ ঘুরতেছে আর পড়তেছে, ওগো আল্লাহ হাজির, আমি আপনার গুনাহগার বান্দা আপনার সামনে হাজির।
হাজার হাজার মানুষ ঘুরতেছে আর পড়তেছে, আল্লাহ হাজির, আমি আপনার সামনে হাজির।
জাফরুল্লাহ দেখলো হাজার হাজার মানুষ চতুর্পাশে ঘুরতেছে।
হাজার হাজার মানুষ চতুর্পাশে ঘুরতেছে।
তিনি চিন্তা করলেন, বিজ্ঞানের এই যুগে বুদ্ধিভ্রষ্ট হয়ে কতগুলো মানুষ ঘুরতেছে, শুধু শুধু ঘোরাফেরা করে, এইভাবে চিল্লাচিল্লি করে, কিসের জন্য ঘুরে?
তিনি চিন্তা করলেন, বিজ্ঞানের এই যুগে বুদ্ধিভ্রষ্ট হয়ে কতগুলো মানুষ ঘুরতেছে, শুধু শুধু ঘোরাফেরা করে, এইভাবে চিল্লাচিল্লি করে, কিসের জন্য ঘুরে?
সে একবার তাকালো, মুখটা ফিরায় নিল, মনটা চাইতেছে আরেকবার তাকাই।
সে একবার তাকালো, মুখটা ফিরায় নিল, মনটা চাইতেছে আরেকবার তাকাই,
সুবহানাল্লাহ, আরেকবার তাকাই, আরেকবার তাকালো, আবার মুখটা ফিরায় নিল।
আরেকবার তাকাই, আরেকবার তাকালো, আবার মুখটা ফিরায় নিল।
কেমন জানি যতবার তাকাইতেছে ওই কালো ঘরটার দিকে তার শুধু মন টানতেছে, আমি আরেকবার তাকাই, আমি আরেকবার তাকাই।
যতবার তাকাইতেছে আরেকবার তাকাই, আমি আরেকবার তাকাই,
চোখ ফিরায় রাখতে পারে না, বারবার তার তাকাইতে মনে চায়, শুধুমাত্র তাকায় আছে।
চোখ ফিরায় রাখতে পারে না, বারবার তার তাকাইতে মনে চায়, শুধুমাত্র তাকায় আছে।
এরপরে তার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেল, আল্লাহ, আপনি যদি সত্যি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আল্লাহ বলতে যদি কেউ থাকে, আমাকে ডাক্তার বলেছে আমি আর বাঁচবো না, হুইল চেয়ারে করেও হাঁটতে পারি না, আমাকে ঠেলতে হয়, আপনি যদি আল্লাহ সত্যিই থেকে থাকেন, আপনি আমাকে সক্ষমতা দান করবেন, আগামীকালকে যেন আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে দৌড়াইতে পারি।
এরপরে তার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেল, আল্লাহ, আপনি যদি সত্যি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আল্লাহ বলতে যদি কেউ থাকে, আমাকে ডাক্তার বলেছে আমি আর বাঁচবো না, চেয়ার করেও হাঁটতে পারি না, আমাকে ঠেলতে হয়, আল্লাহ সত্যিই থেকে থাকেন, আপনি আমাকে সক্ষমতা দান করবেন, আগামীকালকে যেন আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে দৌড়াইতে পারি।
তখনও পর্যন্ত নাস্তিক জাফরুল্লাহ মুসলমান হয় নাই।
হয় নাই।
বলেছে, আপনি যদি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আমার কথাটাকে আপনি শুনবেন, আমাকে আপনি সুস্থ করে দিবেন, আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে ঘুরব।
আপনি শুনবেন, আমাকে আপনি সুস্থ করে দিবেন, আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে ঘুরবো।
নাস্তিক জাফরুল্লাহ বলল, আমি বাড়িতে গেলাম, রাত্রের মধ্যে আমি কিছুটা স্বস্তি অনুভব করলাম, পরিবর্তন টের পেলাম, আমার মধ্যে যেমন কেমন পরিবর্তন হইতেছে।
নাস্তিক জাফরুল্লাহ বলল, আমি বাড়িতে গেলাম, রাত্রের মধ্যে আমি কিছুটা স্বস্তি অনুভব করলাম, পরিবর্তন টের পেলাম, আমার মধ্যে যেমন কেমন পরিবর্তন হইতেছে।
আমি দেখলাম আমি আলহামদুলিল্লাহ সকাল হতে হতে মোটামুটি সুস্থ, সুবহানাল্লাহ।
সকাল হতে হতে মোটামুটি সুস্থ।
আমি এইবার বাইতুল্লাহ শরীফে আসলাম, একটা চক্কর দিলাম, আমার কাছে একটু কষ্ট হলো, আবার একটা চক্কর মারলাম। এইভাবে একটা দুইটা নয়, সাত সাতটা চক্কর দিয়ে আমি তোয়াফ শেষ করলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম, কিভাবে সম্ভব? আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নাস্তিক জাফরুল্লাহ সাহেব তিনি কানাডায় গেলেন, 10 দিন পরে 15 দিন পরে তিনি ফিরে আসলেন।
জাফরুল্লাহ সাহেব কানাডায় গেলেন, 10 দিন পরে 15 দিন পরে তিনি ফিরে আসলেন।
পীর জুলফিকার আহমদ নকশবন্দি আলাইহি রহমা তাকে দেখার জন্য বাড়িতে গেলেন।
জুলফিকার আহমদ নকশবন্দি আলাইহি রহমা তাকে দেখার জন্য বাড়িতে গেলেন।
এতদিন পর্যন্ত পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম উনি এখনো পর্যন্ত হায়াতে আছেন।
এতদিন পর্যন্ত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু উনি এখনো পর্যন্ত হায়াতে আছেন।
তিনি জানেন জাফরুল্লাহ সাহেব তো নাস্তিক, নামাজ পছন্দ করেন না, আল্লাহ বিল্লাহ পছন্দ করেন না, এখন অসুস্থতার কারণে হয়তো প্রতিবাদ করেন না, কিন্তু এটাকে সায় দেন না।
তিনি জানেন জাফরুল্লাহ সাহেব তো নাস্তিক, নামাজ পছন্দ করেন না, আল্লাহ বিল্লাহ পছন্দ করেন না, অসুস্থতার কারণে হয়তো প্রতিবাদ করেন না, কিন্তু এটাকে সায় দেন না।
কানাডা থেকে আসার পরে পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম তার বাড়িতে গেলেন।
কানাডা থেকে আসার পরে জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু তার বাড়িতে গেলেন।
এইবার স্বঘোষিত নাস্তিক জাফরুল্লাহ তিনি বললেন, হজরত আগে কি খাবার দাবার খাবো নাকি নামাজ পড়বো, কোনটা?
এইবার স্বঘোষিত নাস্তিক জাফরুল্লাহ তিনি বললেন, হযরত আগে কি খাবার দাবার খাবো নাকি নামাজ পড়বো, কোনটা?
সুবহানাল্লাহ। হযরত জুলফিকার আহমদ নকশবন্দি বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি খুশি হয়ে গেলাম, আমার জীবনে ওই পরিমাণ খুশি কোনোদিন হই নাই।
খুশি হয়ে গেলাম, জীবনে ওই পরিমাণ খুশি কোনোদিন হই নাই।
জাফরুল্লাহ সাহেব কানাডার চিকিৎসা শেষ করে বাড়িতে আসার পরে আমাকে যখন বললেন আগে নামাজ পড়বো নাকি খাবার দাবার সারবো, এই কথা যখন বলছেন আর আমি আমার কান দিয়া শুনছি, সামিআতু বিউজনাইয়া, আমি আমার কান দিয়া শুনলাম, ওই দিন যেই পরিমাণ খুশি আমার কাছে লাগছে, আমার জীবনে ওই পরিমাণ খুশি কোনোদিন হই নাই।
জাফরুল্লাহ সাহেব কানাডার চিকিৎসা শেষ করে বাড়িতে আসার পরে আমাকে যখন বললেন আগে নামাজ পড়বো নাকি খাবার দাবার সারবো, এই কথা যখন বলছেন আর আমি আমার কান দিয়া শুনছি, আমি আমার কান দিয়া শুনলাম, ওই দিন যেই পরিমাণ খুশি আমার কাছে লাগছে, আমার জীবনে ওই পরিমাণ খুশি কোনোদিন হই নাই।
এবার তিনি বললেন, চলুন আগে আমরা নামাজ পড়ি,
এবার নামাজ পড়ি,
আমরা আগে সুন্দর করে নামাজ পড়ব, কারণ জানি না নামাজ পড়ার সময় আমরা পাবো কিনা।
কিনা আমরা নামাজ পড়ে নেই।
চলুন আমরা নামাজ পড়ে নেই। অজু ইস্তেঞ্জা সেরে সুন্দর করে দুই ভাই মিলে নামাজ আদায় করলেন।
সেরে সুন্দর করে ভাই মিলে নামাজ আদায় করলেন।
এরপরে তারা রাতের খাবার দাবার শেষ করলেন।
এরপরে তারা রাতের খাবার দাবার শেষ করলেন।
এইবার জাফরুল্লাহ সাহেবের কাছ থেকে পীর জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম বললেন, ভাই আমার, আপনি বলুন কিসের মাধ্যমে আপনার এমন পরিবর্তন হলো?
এইবার জাফরুল্লাহ সাহেবের কাছ থেকে জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহু বললেন, ভাই আমার, আপনি বলুন কিসের মাধ্যমে আপনার এমন পরিবর্তন হলো?
এবার জাফরুল্লাহ ঘুম্মান সাহেব বললেন, হুজুর আপনি যখন বলেছিলেন আমি যদি কানাডায় চিকিৎসা শেষ করি, শেষ করে যখন যেন আমি বাইতুল্লাহ শরীফ গিয়ে উমরাটা করে আসি, আমার মাথার মধ্যে এইটা ছিল।
এবার সাহেব বললেন, হুজুর আমি যদি চিকিৎসা শেষ করি, শেষ করে যখন যেন আমি বাইতুল্লাহ শরীফ গিয়ে উমরাটা করে আসি, আমার মাথার মধ্যে এইটা ছিল।
সর্বপ্রথম যখন কানাডায় গেলাম, কানাডিয়ান ডাক্তার আমার শরীরের মধ্যে, বডির মধ্যে অনেকগুলো মেশিন ফিট করে দিল, হাজার হাজার টেস্ট করলো, এমন কোনো পরীক্ষা বাকি নাই যেটা তিনি আমার করেন নাই।
গেলাম, কানাডিয়ান ডাক্তার আমার শরীরের মধ্যে, বডির মধ্যে অনেকগুলো মেশিন ফিট করে দিল, হাজার হাজার টেস্ট করলো, এমন কোনো পরীক্ষা বাকি নাই যেটা তিনি আমার করেন নাই।
মল পরীক্ষা করলেন, রক্ত পরীক্ষা করলেন, মূত্র পরীক্ষা করলেন, কফ নার্ভ থেকে নিয়ে সব ধরনের পরীক্ষা চালালেন।
মল পরীক্ষা করলেন, রক্ত পরীক্ষা করলেন, মূত্র পরীক্ষা করলেন, নার্ভ থেকে নিয়ে সব পরীক্ষা চালালেন।
এরপরে তিনি আমার রক্ত সেন্ট্রিফিউজ করলেন, আমার শরীরের মধ্যে রক্তগুলো মেশিন দিয়ে বের করে ফেললেন ডায়ালাইসিসের মতো।
এরপরে তিনি আমার রক্ত সেন্ট্রিফিউজ করলেন, আমার শরীরের মধ্যে রক্তগুলো মেশিন দিয়ে বের করে ফেললেন ডায়ালাইসিসের আমার সবগুলো রক্ত মেশিন দিয়ে বের করলেন।
আমার সবগুলো রক্ত মেশিন দিয়ে বের করলেন। মেশিন দিয়ে রক্তগুলো যখন প্রবাহিত হয়, রক্তের প্লাজমায় যদি কোনো ধরনের ভাইরাস থাকতো তাহলে মেশিন সেটা ডিটেক্ট করে দিত, শনাক্ত করে দিত এই সমস্যা।
মেশিন দিয়ে রক্তগুলো যখন প্রবাহিত হয়, রক্তের প্লাজমায় যদি কোনো ধরনের ভাইরাস থাকতো তাহলে মেশিন সেটা ডিটেক্ট করে দিত, শনাক্ত করে দিত এই সমস্যা।
এইভাবে আমার সেন্ট্রিফিউজ করা হলো।
এইভাবে আমার সেন্ট্রিফিউজ করা হলো।
ডাক্তার একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার সেন্ট্রিফিউজ করলেন।
ডাক্তার একবার নয়, পাঁচবার সেন্ট্রিফিউজ করলেন।
এরপরে ডাক্তার আমার সামনে আসলেন, এসে বললেন, সাহেব, ও জাফরুল্লাহ সাহেব, আমি কোনো রুগীকে যদি একবার রক্ত সেন্ট্রিফিউজ করি তাহলে সেই রুগী সুস্থ হয়ে যায়।
এরপরে ডাক্তার আমার সামনে আসলেন, এসে বললেন, সাহেব, ও জাফরুল্লাহ সাহেব, আমি কোনো রোগীকে যদি একবার রক্ত সেন্ট্রিফিউজ করি তাহলে সেই রোগী সুস্থ হয়ে যায়।
আপনার রক্ত আমি একবার নয়, দুইবার নয়, তিনবার না, পাঁচবার সেন্ট্রিফিউজ করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনার রোগ ভালো হবার নয়।
আপনার রক্ত আমি একবার নয়, দুইবার নয়, তিনবার না, পাঁচবার সেন্ট্রিফিউজ করলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আপনার রোগ ভালো হবার নয়, আপনার রোগ থেকে আপনি মুক্তি পাওয়ার সম্ভাবনা একবারেই কম।
আপনার রোগ থেকে আপনি মুক্তি পাবার সম্ভাবনা একবারেই কম। এবার জাফরুল্লাহ সাহেবের বড় ভাই ছিলেন, ডাক্তার সাহেব বড় ভাইকে ডাকলেন, এদিকে আসুন, আমি আপনাকে আপনার ভাইয়ের সুস্থতার জন্য এক ভাগ গ্যারান্টি দিতে পারবো না, 100 ভাগের এক ভাগও নয়।
এবার জাফরুল্লাহ সাহেবের বড় ভাই ছিলেন, এদিকে আসুন, আমি আপনাকে আপনার ভাইয়ের সুস্থতার জন্য এক ভাগ গ্যারান্টি দিতে পারবো না, এক ভাগও নয়, আমার কাছে মনে হয় লোকটা দুই একদিনের মধ্যেই মারা যাবে, তারে আপনি না মেরে একা একা না বাড়িতে নিয়ে যান।
আমার কাছে মনে হয় লোকটা দুই একদিনের মধ্যেই মারা যাবে, তারে আপনি এখানে না মেরে একা একা না মরতে দিয়া বাড়িতে নিয়ে যান। এইবার বড় ভাই মায়ের সাথে কথা বলল, মাগো, আমার ছোট ভাইয়ের ব্যাপারে ডাক্তার এমনটা বলেছে দু একদিনের মধ্যেই হয়তো মারা যাবে, আমি কি ভাইকে নিয়ে আসবো?
এইবার বড় ভাই মায়ের সাথে কথা বললো, মাগো আমার ভাইয়ের ব্যাপারে ডাক্তার এমনটা বলেছে হয়তো মারা যাবে, আমি কি ভাইকে নিয়ে আসবো?
মা বলল, আমার কলিজাটারে নিয়ে আসো, ও আমার সামনেই মরুক, আমি তাকে একটু দেখব, শেষবারের মতো একটু দেখবো, একটু কথা বলবো।
মা বললো, আমার নিয়ে আসো, ও আমার সামনেই মরুক, আমি তাকে একটু দেখবো, শেষবারের মতো একটু কথা বলবো।
এইবার তারা কানাডা থেকে সরাসরি পাকিস্তানের তৎক্ষণাৎ বিমান না থাকায় ফ্লাইট ছিল না, তারা চলে গেলেন সৌদি এয়ারলাইন্সে করে জেদ্দা বিমানবন্দরে।
এইবার তারা কানাডা থেকে সরাসরি পাকিস্তানের তৎক্ষণাৎ না থাকায় ফ্লাইট ছিল না, তারা চলে গেলেন সৌদি এয়ারলাইন্সে করে জেদ্দা বিমানবন্দরে।
সেখান থেকে তারা বললেন যে আমরা পাকিস্তানে যাব, পাঞ্জাব প্রদেশে, আমাদেরকে ফ্লাইটের ব্যবস্থা করেন।
সেখান থেকে তারা বললেন যে আমরা পাকিস্তানে যাবো, পাঞ্জাব প্রদেশে, আমাদেরকে ফ্লাইটের ব্যবস্থা করেন।
তারা বলল ফ্লাইট শেষ, এখানে আর কোনো সিট খালি নাই, 3 দিন পরে আরেকটা ফ্লাইট আছে, সেখানে সিট খালি আছে।
তারা বললো ফ্লাইট শেষ, এখানে আর কোনো সিট খালি নাই, 3 দিন পরে আরেকটা ফ্লাইট আছে, সেখানে সিট খালি আছে।
এই 3 দিন আপনার এয়ারপোর্টে থাকার কোনো দরকার নাই, আপনাদেরকে আমরা হোটেলের ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা হোটেলে গিয়ে অবস্থান করুন।
এই দরকার নাই, আপনাদেরকে হোটেলের ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা হোটেলে গিয়ে অবস্থান করুন।
দুই ভাই চলে গেলেন হোটেলে।
দুই ভাই চলে গেলেন হোটেলে।
এর মধ্যে জাফরুল্লাহ সাহেবের মাথার মধ্যে জুলফিকার আহমদ নকশবন্দির কথাটা ঘুরঘুর করতেছে।
এর মধ্যে জাফরুল্লাহ সাহেবের মাথার মধ্যে জুলফিকার আহমদ নকশবন্দির কথাটা ঘুরঘুর করতেছে।
জুলফিকার আহমদ নকশবন্দি না বলেছিলেন, কানাডায় চিকিৎসা শেষ করার পরে আমি যেন ওমরা করে আসি, ও ভাই চলুন না একটু ওমরা করে আসি।
জুলফিকার আহমদ নকশবন্দি না বলেছিলেন, কানাডায় চিকিৎসা শেষ করার পরে আমি যেন উমরা করে আসি, ও ভাই চলুন না একটু উমরা করে আসি।
বড় ভাই বলল, তোমার শারীরিক যে অবস্থা, এই অবস্থায় তোমার ওমরা করার মতো সক্ষমতা নাই।
বড় ভাই বলল, তোমার শারীরিক যে অবস্থা, এই অবস্থায় তোমার উমরা করার মতো সক্ষমতা নাই।
জাফরুল্লাহ বলল, ভাই আমার, আমি একটু দেখতে চাই মুসলমানরা কোন ঘরের চতুর্পাশে ঘুরে, সুবহানাল্লাহ।
ভাই আমার, আমি দেখতে চাই
আমাকে একটু হুইল চেয়ারে করে নিয়ে যাও, আমি আল্লাহর ঘরটা একটু দেখব, মুসলমানেরা কোন ঘরের পিছনে ঘুরে আমি একটু দেখব।
আমাকে একটু আমি একটু দেখবো।
এইবার বড় ভাই হুইল চেয়ারে করে নাস্তিক জাফরুল্লাহ ঘুম্মান সাহেবকে নিয়ে গেলেন।
বড় ভাই হুইল চেয়ারে নাস্তিক জাফরুল্লাহ ঘুম্মান সাহেবকে নিয়ে গেলেন।
জাফরুল্লাহ ঘুম্মান দেখলো একজন নয়, দুজন নয়, হাজার হাজার মানুষ বাইতুল্লাহর চতুর্পাশে পাগলের মতো ঘুরে আর বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
জাফরুল্লাহ ঘুম্মান দেখলো একজন নয়, দুজন নয়, হাজার হাজার মানুষ বাইতুল্লাহর চতুর্পাশে পাগলের মতো ঘুরে আর বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা
লাব্বাইক বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজার হাজার মানুষ ঘুরতেছে আর পড়তেছে, ওগো আল্লাহ হাজির, আমি আপনার গুনাহগার বান্দা আপনার সামনে হাজির। জাফরুল্লাহ দেখলো হাজার হাজার মানুষ চতুর্পাশে ঘুরতেছে।
ঘুরতেছে।
তিনি চিন্তা করলেন, বিজ্ঞানের এই যুগে বুদ্ধিভ্রষ্ট হয়ে কতগুলো মানুষ ঘুরতেছে, শুধু শুধু ঘোরাফেরা করে, এইভাবে চিল্লাচিল্লি করে, কিসের জন্য ঘুরে?
তিনি চিন্তা করলেন, বিজ্ঞানের এই যুগে বুদ্ধিভ্রষ্ট হয়ে কতগুলো মানুষ ঘুরতেছে, শুধু শুধু ঘোরাফেরা করে, এইভাবে চিল্লাচিল্লি করে, কিসের জন্য ঘুরে?
সে একবার তাকালো, মুখটা ফিরায় নিল, মনটা চাইতেছে আরেকবার তাকাই।
সে একবার তাকালো, মুখটা ফিরে নিল, মনটা চাইতেছে আরেকবার তাকাই,
সুবহানাল্লাহ, আরেকবার তাকাই, আরেকবার তাকালো, আবার মুখটা ফিরায় নিল।
আরেকবার তাকাই, আরেকবার তাকালো, আবার মুখটা ফিরে নিল।
কেমন জানি যতবার তাকাইতেছে ওই কালো ঘরটার দিকে তার শুধু মন টানতেছে, আমি আরেকবার তাকাই, আমি আরেকবার তাকাই।
যতবার তাকাইতেছে ওই কালো ঘরটার দিকে শুধু মন টানতেছে, আমি আরেকবার তাকাই, আমি আরেকবার তাকাই।
চোখ ফিরায় রাখতে পারে না, বারবার তার তাকাইতে মনে চায়, শুধুমাত্র তাকায় আছে।
পারে না, বারবার তার তাকাইতে মনে চায়, শুধুমাত্র তাকায় আছে।
এরপরে তার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেল, আল্লাহ আপনি যদি সত্যি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আল্লাহ বলতে যদি কেউ থাকে, আমাকে ডাক্তার বলেছে আমি আর বাঁচবো না, হুইল চেয়ারে করেও হাঁটতে পারি না, আমাকে ঠেলতে হয়।
এরপরে তার মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেল, আল্লাহ আপনি যদি সত্যি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আল্লাহ বলতে যদি কেউ থাকে, আমাকে ডাক্তার বলেছে আমি আর বাঁচবো না, হুইল চেয়ারে করেও হাঁটতে পারি না, আমাকে ঠেলতে হয়।
আপনি যদি আল্লাহ সত্যিই থেকে থাকেন, আপনি আমাকে সক্ষমতা দান করবেন, আগামীকালকে যেন আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে দৌড়াইতে পারি।
আল্লাহ সত্যিই থেকে থাকেন, আপনি আমাকে সক্ষমতা দান করবেন, আগামীকালকে যেন আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে দৌড়াইতে পারি।
তখনও পর্যন্ত নাস্তিক জাফরুল্লাহ মুসলমান হয় নাই। বলেছে, আপনি যদি সত্যি আল্লাহ হয়ে থাকেন, আমার কথাটাকে আপনি শুনবেন, আমাকে আপনি সুস্থ করে দিবেন, আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে ঘুরব।
আপনি শুনবেন, আমাকে আপনি সুস্থ করে দিবেন, আমি এই সকল মানুষদের মতো আপনার ঘরের চতুর্পাশে ঘুরবো।
নাস্তিক জাফরুল্লাহ বলল, আমি বাড়িতে গেলাম, রাত্রের মধ্যে আমি কিছুটা স্বস্তি অনুভব করলাম, পরিবর্তন টের পেলাম, আমার মধ্যে যেমন কেমন পরিবর্তন হইতেছে।
নাস্তিক জাফরুল্লাহ বলল, আমি বাড়িতে গেলাম, রাত্রের মধ্যে আমি কিছুটা স্বস্তি অনুভব করলাম, পরিবর্তন টের পেলাম, আমার মধ্যে যেমন কেমন পরিবর্তন হইতেছে।
আমি দেখলাম আমি আলহামদুলিল্লাহ সকাল হতে হতে মোটামুটি সুস্থ, সুবহানাল্লাহ।
সকাল হতে হতে মোটামুটি সুস্থ।
আমি এইবার বাইতুল্লাহ শরীফে আসলাম, একটা চক্কর দিলাম, আমার কাছে একটু কষ্ট হলো, আবার একটা চক্কর মারলাম। এইভাবে একটা দুইটা নয়, সাত সাতটা চক্কর দিয়ে আমি তোয়াফ শেষ করলাম। আমি আশ্চর্য হয়ে গেলাম, কিভাবে সম্ভব? আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি আজকের থেকে নতুন করে মুসলমান হলাম। ও আমার ভাই, একজন নাস্তিক যদি আল্লাহর হেদায়েত পাইতে পারে, আমি আর আপনি তো আল্লাহকে অস্বীকার করি না, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি। আমরা তো নামাজ পড়ি, পড়ি না বলেন?
আমরা কি নামাজ পড়ি না ভাই? আমাদের কাজ নাই?
আমাদের কাজ নাই, এরপরও তো আমরা ফজরের নামাজ পড়ছি।
এরপরেও তো আমরা ফজরের নামাজ পড়ছি। আমরা আল্লাহর কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানি বের হয়।
চোখ দিয়ে পানি বের হয়।
ওগো আল্লাহ, আপনি না বলছেন যারা ইমানদার আমার কথা শুনলে এদের অন্তরটা বিগলিত হয়।
ওগো আল্লাহ, আপনি না বলছেন যারা ইমানদার কথা শুনলে এদের অন্তরটা বিগলিত হয়।
হ্যাঁ আল্লাহ, আমরা তো সাক্ষী দিচ্ছি, আমরা তো আপনার কথা শুনলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় না, বের করার চেষ্টা করি, আমাদের অন্তরটা বিগলিত হয় না, বিগলিত করার চেষ্টা করি।
আমরা তো সাক্ষী দিচ্ছি, আমরা তো চেষ্টা করি, আমাদের অন্তরটা বিগলিত হয় না, বিগলিত করার চেষ্টা করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, আল্লাহ তাআলার দয়া যদি একজন নাস্তিক পাইতে পারে, আপনি আল্লাহর দয়া কিসের জন্য পাবো না?
আল্লাহ তাআলার দয়া যদি একজন নাস্তিক পাইতে পারে, আমি আর আপনি আল্লাহর দয়া কিসের জন্য পাবো না? অবশ্যই পাবো। আল্লাহকে ডাকার মতোই ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন।
অবশ্যই পাবো। আল্লাহকে ডাকার মতোই ডাকলে আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন।
কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
বলেছিলাম যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহ ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি। যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুরুমাতকে সম্মান করবে, তাজিম করবে, শ্রদ্ধা করবে, এটা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তার জন্য কল্যাণের ব্যবস্থা করে দিবেন।
যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুরুমাতকে সম্মান করবে, তাজিম করবে, শ্রদ্ধা করবে, এটা আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তার জন্য কল্যাণের ব্যবস্থা করবে।
নাস্তিক জাফরুল্লাহ একটা সময় তার মনের মধ্যে পরিবর্তন আসলো, আল্লাহর ঘরটার দিকে একবার তাকাইছে, আবার তাকাইতে মন চাইল।
একটা সময় পরিবর্তন আসলো, আল্লাহর ঘরটার দিকে একবার তাকাইছে, আবার তাকাইতে মন চাইল।
সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন মরণ ব্যাধি যেই রোগ থেকে ভালো হবার কোনো সম্ভাবনা বলেছিল নাই, ডাক্তার বলেছিল আপনি ভালো হবেন না, 2 দিন পরেই মারা যাবেন, এমন এমন একটা ঘোষণা শুনবার পরেও আল্লাহর ঘর বাইতুল্লাহর উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাকে দিব্য সুস্থ মানুষের মতো সুস্থ করে দিয়েছেন।
শ্রদ্ধা ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন মরণ ব্যাধি যেই রোগ থেকে ভালো হবার কোনো সম্ভাবনা বলেছিল নাই, ডাক্তার বলেছিল আপনি ভালো হবেন না, 2 দিন পরেই মারা যাবেন, এমন একটা ঘোষণা শুনবার পরেও আল্লাহর ঘর বাইতুল্লাহর উসিলায় আল্লাহ রব্বুল আলামিন তাকে দিব্য সুস্থ মানুষের মতো সুস্থ করে দিয়েছেন।
আল্লাহ তাআলাকে যদি আমরা ওইভাবে ডাকি, আল্লাহর ঘরটাকে দেখার জন্য আয়োজন করতে হবে।
আল্লাহ তাআলাকে যদি আমরা ওইভাবে ডাকি, আল্লাহর ঘরটাকে দেখার জন্য আয়োজন করতে হবে।
আপনার জীবনের লক্ষ্য, আপনার জীবনের টার্গেট কত কিছু, আমি একটু আমেরিকা ঘুরতে যাব, সিঙ্গাপুর ঘুরতে যাব, অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব।
আপনার জীবনের লক্ষ্য, আপনার জীবনের টার্গেট কত কিছু, আমি একটু আমেরিকা ঘুরতে যাব, সিঙ্গাপুর ঘুরতে যাব, অমুক জায়গায় যাব, তমুক জায়গায় যাব।
না, আপনার জীবনের প্রথম লক্ষ্য উদ্দেশ্য হবে, প্রথম টার্গেট হবে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করব।
না, আপনার জীবনের প্রথম লক্ষ্য উদ্দেশ্য হবে, প্রথম টার্গেট হবে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করবো।
কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো ইনশাআল্লাহ ভাই?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
এখন থেকে টাকা জমান, আল্লাহর কাছে দোয়া করেন, হেদায়েতের জন্য দোয়া করেন।
আল্লাহর কাছে দোয়া করেন, হেদায়েতের জন্য দোয়া করেন।
ওইটা হলো হেদায়েতের জায়গা।
জায়গা টাকা অনেক জায়গায় নষ্ট হয়, আমরা আল্লাহর ঘর দেখার জন্য আয়োজন করতে পারি নাই।
টাকা অনেক জায়গায় নষ্ট হয়, আমরা আল্লাহর ঘর দেখার জন্য আয়োজন করতে পারি না ইনশাআল্লাহ?